আসসালামু আলাইকুম। আকাশে যে পরিমাণ মেঘ জমে আছে, মনে হচ্ছে যে আরও কয়েকদিন টানা বৃষ্টি হবে। এই বৃষ্টির কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের খামারের যে আমরা কাঠের ভুসিগুলো নিচে দিই খামারের, তার উপরে মুরগি থাকে, সেই গুঁড়িগুলো আমরা সকাল থেকে সরিয়ে ফেলছি। আমরা গতকালকে এখানে স্তূপ করে রেখেছি এবং আজকে ওইখান থেকে সরিয়ে ফেলছি। সরিয়ে ফেলার পরে আমরা আজকে রোদে শুকানোর চেষ্টা করছি, কিন্তু সেটা আমাদের পক্ষে আসলে শুকানোটা তেমন সম্ভব হয়নি। কারণ হচ্ছে যাই আমরা একটু শুকিয়েছিলাম, কিন্তু বিকেল অংশে প্রচুর পরিমাণে বৃষ্টি এসে আমাদের তা আবার ভিজিয়ে দিয়েছে। তা আমাদের যা শুকিয়েছে দিনে তাতে আসলে কোনো আশানুরূপ কোনো কাজে আসে নাই। গত 2 দিনের বৃষ্টির কারণে যে ঠান্ডা পড়ছে এখন এবং আমাদের শেড যে ভিজে গেছে, যার কারণে আমাদের এখানের আমাদের ফার্মি এবং টাইগারের যে শেডটা আছে বাচ্চাদের, এই শেডের মুরগিগুলা ঠান্ডায় আক্রান্ত হয়েছে। আমরা আজকে তাদেরকে ঠান্ডার জন্য কিছু ওষুধ দিয়েছি যেন তারা দ্রুত সুস্থ হয়ে যায়। আপনারা দোয়া করবেন যেন আমাদের খামারের এই মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে দেখছেন আমরা দিনে এগুলা বের করছি, আমরা দুই ছাদের মধ্যে এগুলা দিয়েছি, কিন্তু তা তো আসলে তেমন কোনো আসলে উপকার হয়নি। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটুকু শুকিয়েছে ঠিক ওটুকুই আবার ভিজে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে এর আগের ঝড়ের দিনে আমাদের মরিচ গাছ ভেঙে সব কিছু উলট পালট করে দিয়েছে আমাদের ঝড়ে। আজকে প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, আজকে প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, কিন্তু ওই দিনের মতো না। এখনও আমি যে সময় ভিডিওটা করছি ওই সময় আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আপনারা হয়তো বৃষ্টির আওয়াজও শুনতে পাবেন। আমাদের এই শেডের আমরা আজকে এই যে কাঠের গুঁড়িগুলো, এগুলো আমরা বের করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাঠের গুঁড়িগুলো আজকে আমরা বের করে নিই, কিন্তু এই শেডটা মোটামুটি ফ্লোর শুকিয়ে আসছে। এবং কালকে আমাদের এখানে অল্প কিছু টাইগার মুরগি ছিল, আমাদের যা টাইগার মুরগি ছিল তা আমরা বিক্রি করে ফেলছি। আর এই 10টা টাইগার মুরগি আমাদের এখানে রয়ে গেছে। এই 10টা টাইগার মুরগি আমরা পরে আমাদের এখানে এই শেডের মধ্যে আমরা ব্লুডিংয়ের মধ্যে রেখেছি। আমরা এটাকে হুবার ব্যবহার করিনি, কারণ মুরগি অল্প কয়টা মুরগি হওয়ার কারণে আমরা হুবারটি ব্যবহার করিনি। আমরা এখানে এইভাবে যেভাবে আপনারা দেখছেন এইভাবেই আমরা মুরগির ব্লুডিংটা কমপ্লিট করেছি। তো বৃষ্টির কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা এই যে জায়গাগুলো দেখছেন, এগুলোর মধ্যে আমরা পর্দা দিব। শুধু কারণ একটা পর্দা দিয়েছি এখানে আমাদের যে টাইগার এবং ফার্মের বাচ্চারা রয়েছে সেখানে। আর এই জায়গাগুলোতে যখন ইনশাল্লাহ আগামীকালকে আমরা পর্দা দেওয়ার চেষ্টা করবো। আজকে হয়তো পর্দা দেওয়ার প্ল্যান ছিল, তো পর্দা সেলাই করার কাজে ব্যস্ত থাকার কারণে আর হয় নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি আসতেছে, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আপনারা লক্ষ্য করেন বৃষ্টির যে চাউন্ড, বৃষ্টির চাউন্ড আশা করি শুনছেন যে টিনের ঘর হওয়ার কারণে চাউন্ড বোঝা যাচ্ছে। এই ঘরটাতে আমাদের আপনারা জানেন এখানে আমাদের কোয়েল পাখির ব্রুডিং চলছে। আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো আপনারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ বলবেন অবশ্যই, খুবই সুন্দর এবং চটপটে। সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, একটু আগে খাওয়া দিয়েছি, খাওয়ার শেষ। এখন সবাই মোটামুটি একটু হাসি ফুর্তিতে আনন্দতে আছে তারা। তো আজকেও ইনশাল্লাহ আমাদের কোয়েল পাখির আরও কিছু বাচ্চা নামবে, আশা করি ইনশাল্লাহ আজকে রাতের ভিতরে বাকি সবগুলো নেমে যাবে। এই সেটে যে আপনারা দেখেছেন আমাদের এখানে 18টা ফার্মি মুরগি ছিল, তার মধ্যে থেকে আমরা 10টি বিক্রি করে ফেলছি অলরেডি। আর এখানে 8টি আমাদের ফার্মি মুরগির বাচ্চা রয়ে গেছে। এখানে আমাদের কিছু কোয়েল পাখি আপনারা দেখেছেন যেগুলা ওই সেটে ছিল, কিন্তু বৃষ্টির কারণে ওই সেটা আপাতত রাখতে পারতেছি না, রাখা সম্ভব হচ্ছে না, যার কারণে আমরা এখন এখানে রেখেছি। তো আলহামদুলিল্লাহ এগুলো মোটামুটি ভালো আছে, দু একদিনের মধ্যে এগুলো বের হয়ে যাবে। এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই খামারের সামনে যে খালি অংশটুকু আছে, যেখানে আমরা কবুতরের খামার করার প্ল্যান আছে আমাদের, সেই অংশটুকুতে আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির ফোঁটা পড়তেছে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারটা আসলে আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, সেই দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।